আপনারা অনেকেই বশীকরণ করতে পারেন না, আপনারা অনেকেই বশীকরণ করতে গিয়ে বশীকরণ হচ্ছে না। আজকে আপনাদের জন্য খুবই সহজভাবে বশীকরণটি দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো লোক এই বশীকরণ ভিডিওটা দেখে আপনারা যদি কাউকে বশীকরণ করতে চান তাহলে আপনারা এই ভিডিও দেখে বশীকরণ করতে পারবেন খুবই সহজভাবে। আপনার নকশা শুধুমাত্র কলম দিয়ে লিখতে পারলে, তারপরে যার উপরে আপনারা বশীকরণ করতে চান শুধুমাত্র তাদের নাম জানতে হবে। সাদা কাগজ নিতে হবে, লাল কলম নিতে হবে। এই সাদা কাগজে লাল কলম দিয়ে কিভাবে নকশাটা লিখে এই নকশাটা বাকিটুকু কি করতে হবে, নকশাটি লেখার সময় কিভাবে নিয়মগুলো শুনতে হবে, সেই নিয়ম হিসাবে আপনার নকশা লিখতে হবে লাল কলম দিয়ে। নকশার নিচে যাকে ভালোবাসেন শুধুমাত্র তার নাম লিখে দেন। এই বাকি নকশাটা লেখার পরে কিভাবে আপনার বাকিটুকু কাজ করতে পারলে 24 ঘন্টার ভিতরে যে কোনো লোক আপনার বশীকরণ হয়ে যাবে। আপনাদের প্রেমিক প্রেমিকা দেখতে পাচ্ছেন, অনেকেরই প্রেমিক প্রেমিকারা ধোকা দিয়ে চলে যায়। কিছুদিন রিলেশন ছিল, 1 বছর 6 মাস আপনার সঙ্গে তো রিলেশন ছিল, আপনার সঙ্গে খাওয়া দাওয়া করেছে, উঠা বসা করেছে, অথচ ধোকা দিয়েছে। আপনাকে না বলে হয়তো অন্য ছেলের কাছেও আপনার দেখা সাক্ষাৎ করছে, আপনি বুঝতে পারছেন না। যদি আপনার সঙ্গে রিলেশনে আছে, চাহে প্রেমিক চাহে প্রেমিকা, যাকে ভালোবাসেন তার উপরে এই কাজটি করুন। যাকে বিয়ে করতে চান তার উপরে এই কাজটি করুন। যাকে প্রপোজ করতে চান তার উপরেও এই কাজটি করতে পারেন। কাজটি কিভাবে করতে হবে খুব সহজভাবে আপনারা করতে পারবেন। বশীকরণ ভিডিও যদি দেখতে চান, আমার এই চ্যানেলে অনেক ধরনের বশীকরণ ভিডিও আছে। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নেই তারা তারা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সাবস্ক্রাইব করে যদি রাখেন তাহলে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারবেন। যে ভিডিওগুলো ছাড়বো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। তো নেক্সট ভিডিওতে আরও নিয়ে আসবো বশীকরণ। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কি অসুবিধা আছে, কি ভিডিও আপনাদের দরকার আছে, যে প্রবলেমগুলো সলভ করতে গিয়ে আপনাদের ভিডিও দরকার, সেই ভিডিও আপনাদের জন্য আপলোড করে আমি দিব। আরামসে আপনারা দেখে কাজটি করতে পারেন। তো চলা যাক সুপ্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে তো প্রথমে বলতে চাই যে আমরা যে কাজটি করব, এই কাজটি করার অবশ্যই নিয়ম আছে। সেই নিয়ম হিসাবে আপনার নকশাটা লিখতে হবে। হয়তো আপনারা বলতে পারেন যে আমি যাকে ভালোবাসি, হয়তো ও বাড়িতে আছে, আমি বাইরে আছি, কাজ করছি, প্রবাসে আছি, অন্য অন্য জায়গায় কাজ করতে গিয়ে আপনারা মনের ভিতরে এরকমও একটা ভয় হতে পারে, তো এত দূর থেকে কিভাবে কাজটা করলে কাজটা হবে। আসলেই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আপনি যেখানেই থাকেন, যে জায়গায় আপনারা কাজ করতে চান ওই জায়গায় থেকে এই ভিডিওটা দেখে আপনারা যে কোনো লোককে বশীকরণ করে দিতে পারেন। যদি আপনার সঙ্গে চিন পরিচয় ছিল, যদি আপনার সঙ্গে রিলেশন ছিল, তাহলে আপনি ফটাফট এই বশীকরণটা আপনারা করতে পারেন এই ভিডিওটা দেখে। তো বলছি প্রথমে সুপ্রিয় দর্শক, এই কাজটি কিভাবে করতে হবে। এই কাজটি আপনার করার জন্য বার হতে হবে শনিবার চাহে মঙ্গলবার। শনিবার চাহে মঙ্গলবারে আপনার বারটা চয়েস করে নেবেন, অন্য কোনো বারে যদি কাজ করেন কাজ হবে না। যেদিনই কাজটি করবেন শনিবার চাহে মঙ্গলবার, ওই দিন আপনার নিরামিষ খেতে হবে, শুদ্ধ কাপড় পরে নিতে হবে, পরিষ্কার জামা কাপড় পরে নিয়েছেন, চান করে নিয়েছেন, নিরামিষ খেয়েছেন, তারপরে আপনার কাজটি কখন করতে হবে? ভোর 5টার থেকে রাত 8টার ভিতরে আপনি কাজটি করতে পারেন, শনিবার চাহে মঙ্গলবারে। যেদিনই কাজটি করবেন আপনার টাইম সেম টাইম, রাত 8টার পরে যদি আপনি কাজ করেন কাজ হবে না। তার জন্যই 5টার থেকে রাত 8টার ভিতরে আপনার কাজটি করতে হবে। এই কাজটি ভোর 5টার থেকে রাত 8টার ভিতরে যে কাজটি করবেন তার জন্য আপনার লাগবে সাদা কাগজ। স্কোয়ার বাই একটা সাদা কাগজ কেটে নিয়েছেন, লাল কলম নিয়েছেন। আপনারা দেখতে পারবেন স্ক্রিনে নকশা দেওয়া আছে, মানে নকশা আপনারা অনেকেই বুঝতে পারছেন না, যে দেখে নেবেন লেখা আছে, একটা ছবি আছে, ছবিটা ভিডিওতে দেখতে পারবেন, স্ক্রিনশট মেরে নেবেন। স্ক্রিনশট মারা হয়েছে। তারপরে ওই সাদা কাগজে লাল কলম দিয়ে লিখতে হবে। উত্তর মুখ করে বসে আপনার যে জায়গায় বসবেন আপনার সুবিধা অনুযায়ী আপনি বসতে পারেন। যে সময় আপনি নকশাটা লিখবেন সাদা কাগজে লাল কলম দিয়ে, আপনার সম্মুখে 21টা ধূপকাঠি জ্বালাবেন। 21টা ধূপকাঠি সম্মুখে জ্বালানোর পরে সাদা কাগজে লাল কলম দিয়ে দেখে দেখে নকশাটা লিখে নিয়েছেন। লেখার পরে যাকে ভালোবাসেন তার নাম লিখতে হবে। তার নাম অবশ্যই লিখবেন যে নাম আপনি জানেন, আপনারা জানেন যে এই নামটা মেয়েটা বা ছেলেটার এই নাম, আপনার নকশার নিচে লিখে দিবেন। এভাবে আপনি যাকে ভালোবাসেন তার নাম লিখে নিয়েছেন, তারপরে আপনার নাম লিখবেন। তো যাকে ভালোবাসেন তার নাম লেখা হয়েছে, আপনার নাম লেখা হয়েছে। তারপরে আপনার যে নকশাটা লেখা হয়েছে এই নকশাটা আপনার কি করতে হবে, নকশা লেখার পরে যে ধূপকাঠিটা আছে বাকি ধূপকাঠিটা আপনার জ্বলানো ধূপকাঠিটা নিভে দেবেন, নিভাইয়া দিবেন। তারপরে যে ধূপকাঠির বাকি ধূপকাঠিটা যে আছে জ্বলানো, আপনার যে জ্বলানো ধূপকাঠিটা যে নিভানো হয়েছে, তারপরে ধূপকাঠিটার কথা বলছি আমি।
যে জায়গায় বসে লিখবেন, একা গভীরভাবে বসে আপনি লিখবেন, 10টা লোকের মাঝামাঝি বসে লিখবেন কাজ হবে না। একা চুপচাপ বসে লিখবেন, লেখার সময় কারোর সঙ্গে কথা বলবেন না। তো এইভাবে একা স্থিরভাবে আপনার নকশা লেখা হয়েছে, ধূপকাঠিটা আপনার নিবানো হয়েছে। তারপরে আপনার ওই ধূপকাঠি যে নিবানো ধূপকাঠিটা, এই ধূপকাঠিটা আবার জ্বালাবেন। জ্বালানোর পরে যে ধূপকাঠির সুবাসিত হয়, মানে ধোঁয়াটা বার হয়, ওই ধোঁয়ার উপরে যে নকশাটা আছে ওই নকশাটা আপনার ম্যাক্সিমাম 5-7 মিনিট উপরে রাখবেন, যাতে নকশার মানে নকশাটা আপনার যে আছে ধূপকাঠির উপরে রাখার পরে যে ধোঁয়াটা আছে এই ধোঁয়াটা নকশাতে আপনার টাচ হবে। দেখতে পারবেন নকশাটা আছে, নকশার উপরে আপনার ধূপকাঠি আছে, ধূপকাঠির উপরে নকশাটা রাখা হয়েছে, ধোঁয়াটা দিয়ে নকশাটা সুবাসিত হবে, মানে এই নকশাটা এক প্রকারের বলতে পারেন শুদ্ধ হয়েছে। তো এইভাবে আপনার সুবাসিত করে নকশাটা আপনার করে নিলেন, সুবাসিত করে নিলেন। তারপরে এই নকশাটা আপনার কি করতে হবে, এই নকশাটা আপনার জ্বালিয়ে দিতে হবে। কোন দিক মুখ করে জ্বালিয়ে দিবেন? ছেলে বা মেয়ে যাকে ভালোবাসেন তার বাড়ির আপনার জানা আছে, উত্তর পশ্চিম দক্ষিণ, মানে যে কোনো সাইডে তো যে কোনো কোণার দিকে একটা আপনারা তো বুঝতে পারবেন যে উত্তর দিকে বা পশ্চিম দিকে, মানে একটা ধারণা করতে পারেন। দিক আপনি একটা নিয়ে নেবেন যে এই দিকে হতে পারে বাড়িটা, ওই দিক মুখ একটা করে আপনার নকশাটা জ্বালিয়ে দিবেন। যে নাম নকশায় লিখেছেন ওই নামটা আপনার 21 বার বা 107 বার যদি বলতে পারেন সবচেয়ে ভালো হয়, সবচেয়ে 107 বার ওই মেয়েটার নাম বলে কোনো ম্যাচ দিয়ে হোক, পেট্রোল ম্যাচ হোক বা গ্যাস ম্যাচ বা যে করেই হোক আপনি আগুনে জ্বালিয়ে দিবেন। এভাবে আপনার জ্বালিয়ে দেবেন। যাকে ভালোবাসেন, যার সঙ্গে চিন পরিচয় আছে, তার উপরে এই কাজটি করবেন। খারাপ কাজে এই ধরনের কোনো লোকের উপরে আপনারা কাজ করবেন না, ক্ষতিকারক আপনার হবে। যদি এই চ্যানেলটা যদি অবশ্যই এই ভিডিওটা আপনাদের জন্য যদি ভালো লাগে থাকে তো লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। তারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেন।